প্রথমে আসি আজকে ওয়েস্ট ইন্ডিজ বনাম বাংলাদেশের তিনটি টি-টোয়েন্টি সিরিজের প্রথম টি-টোয়েন্টি অনুষ্ঠিত হবে চট্টগ্রামে। সেটার একাদশ নিয়ে আছে বড় ধরনের চমক, তা আমরা পরে বিস্তারিত আলোচনা করব। আগে আসব আমরা বর্তমানে প্লেয়ারের ফর্ম, ব্যাটিং লাইন এবং তোমার যে ব্যাটিং গড় এবং এগুলো বিশ্লেষণ করব। এবং বর্তমানে যে ব্যাটসম্যানেরা বোলিং যতটা পারফরমেন্স আছে, কিন্তু বাংলাদেশের বোলিংয়েরা বর্তমানে দারুণ সন্দেহ আছে, কিন্তু ব্যাটসম্যান যারা আছেন তারা সমস্যা নাই, ই করে টাকাটাকি করলে সমস্যা নেই, এটা লাইভ তো সমস্যা নেই। সুপ্রিয় দর্শক, যারা যারা লাইভটি দেখতেছেন তাদেরকে করব দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আজকে একাদশ সহ আমরা সব বিস্তারিত করব এবং আজকে দারুণ একটা সুখবর আছে যে লিটন দাস কিন্তু বর্তমানে আপনার স্কোয়াডে ঢুকে গেছে এবং দুটি দুটি বা তিনটে পরিবর্তন হতে পারে এবং কারা কারা পরিবর্তন হবে তা আমরা একদম লাস্টে ভিডিওতে লাস্টে বলবো। কিন্তু আজকে আজকে ব্যাটিং পাওয়ার নিয়ে কিছুটা বিশ্লেষণ করবো, সে পর্যন্ত একটু অপেক্ষা করুন। এখন পানি পানের বিরতি। কথা হলো, খেলায় কিন্তু জয় পরাজয় হবে, এটা স্বাভাবিক। সুপ্রিয় দর্শক, আমরা আজকে যে এটা এককালে শিওর ভাবে বলবো না যে বাংলাদেশ জিতে যাবে বা আপনার আমরা ওয়েস্ট ইন্ডিজকে হারাতে পারবো না, ওয়েস্ট ইন্ডিজ জিতে যাবে, এরকম না। তবে খেলা যাই হোক, খেলা হবে প্রতিদ্বন্দ্বিতামূলক এবং ভালো ক্রিকেট উপহার দেবে বাংলাদেশের দামাল ছেলেরা, আশা ব্যক্ত করি। তবে আজকের ক্রিকেট নিয়ে বর্তমানে সবাই, বাংলাদেশের সবাই এখন বর্তমানে সেদিকে তাকিয়ে আছে, অর্থাৎ কে কেমন পারফর্ম করবে, বোলিং লাইন দেখবে এবং ব্যাটিং লাইন করবে, চুলছেড়া বিশ্লেষণ করবে সবাই। এবং আমিও আপনাদের সাথে পাই গেলাম চুলছেড়া বিশ্লেষণে। সবাই সবাইকে বাংলাদেশের খেলা দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি এবং যারা যারা লাইভটি দেখতেছেন তাদেরকে অনুরোধ করবো দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদের জোর অনুরোধ জানাচ্ছি দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। সুপ্রিয় দর্শক, আজকে আমরা ওয়েস্ট ইন্ডিজ বনাম বাংলাদেশের যে তৃতীয় তিনটি টি টোয়েন্টি সিরিজের প্রথম টি-টোয়েন্টি অনুষ্ঠিত হচ্ছে হতে যাচ্ছে চট্টগ্রামে। আমরা চট্টগ্রামের পিচের কথা আগে বলবো, তারপর সব কিছু শুরু করব। তবে তার আগে বলতে চাই যে বাংলাদেশ আপনারা জানেন যে তিনটি ওয়ানডে খেলা হয়েছিল, সেখানে ওয়ানডে তিনটি ওয়ানডে দুটিতে জিতে ম্যাচ সিরিজ জিতে নিয়েছে, ওয়ানডে সিরিজ বাংলাদেশ জিতে নিয়েছে। এখন বাকি আছে টি-টোয়েন্টি। দেখা যাক টি টোয়েন্টিতে আসলে বাংলাদেশ কি করে। বর্তমানে যদিও বাংলাদেশ ফর্মে আছে, অর্থাৎ পরপর চারটি সিরিজ বাংলাদেশ জয়লাভ করেছে এবং বাংলাদেশ জয়লাভ করে পরপর চারটি সিরিজে জয়লাভ করে বাংলাদেশের এখন বর্তমানে ফর্ম আছে তুঙ্গে। অনেকে অনেক কথা বলবে হয়তো বা আপনারা জানেন যে ড্যারেন সামি অর্থাৎ কোচ, আপনার ওয়েস্ট ইন্ডিজের যে কোচ ড্যারেন সামি, তা সে কিন্তু বর্তমানে আপনার ইয়ে হুমকি দিয়েছে বাংলাদেশকে যে বাংলাদেশকে নাকি একশো আটচল্লিশ উনপঞ্চাশের মধ্যে ওয়াল উইকেট ফেলে দেবে এবং আপনারা জানেন যে এবং ওয়েস্ট ইন্ডিজ নাকি দুইশো বিশ রান করবে। ভাই এত সহজ না, বাংলাদেশের সাথে দুইশো বিশ বা বিশ বাইশ রান করবে আর কি, এরকম বলছে। এত সহজ না বাংলাদেশের সাথে দুইশো বিশ করা একটা টাফ, অর্থাৎ পৃথিবীর এখন বর্তমানে দ্বিতীয় বোলিং সেরা শক্তি দল বাংলাদেশের স্কোয়াডে এখন। অতএব আপনারা বললেই যে হ্যাঁ রান করে ফেলবেন তা না, তবে আপনাদের কার টার্গেট দেয় একশো আশির উপরে যেতে পারবেন না, একশো আশির নিচে থাকবেন, এটা আমরা কনফার্ম বলে দিতে পারি। সুপ্রিয় দর্শক, আপনারা কি মনে করেন? অবশ্যই আপনারা যা মনে করেন কমেন্টের মাধ্যমে লিখবেন। কমেন্টে না লিখলে হয়তো বা আমাদের যে আলোচনা সেটা সার্থক হবে না। আপনারা অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন ভাই, লাইক না দিলে আমরা কেমনে বুঝবো যে আমার ভিডিও দেখে বা আমার কথাবার্তা শুনে আপনারা আনন্দিত হচ্ছেন বা অনুপ্রাণিত হচ্ছেন, এটা বোঝার কোনো ই থাকবে না। সুপ্রিয় দর্শক, আমরা বর্তমানে যে যেখানে আছি এবং যে যেখান থেকে এই লাইভটি দেখতেছি তাদের সবাইকে আমার আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। সবাই দোয়া করবেন যে না আজকে বাংলাদেশ টিমটা জিতে যায় এবং আমাকেও দোয়া করবেন, আমি কিছুটা শারীরিকভাবে অসুস্থ আছি, মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন সুস্থ করে দেয়। এখন রুমটা চমৎকার সুন্দর করে ঝাড়ু দেওয়া হয়েছে, ঠিক আছে। সুপ্রিয় দর্শক, এখন কথা হলো আজকে ওয়েস্ট ইন্ডিজ এবং বাংলাদেশের মধ্যেকার যে খেলা সেটা হবে আপনার চট্টগ্রামের পিচে। আপনাদের চট্টগ্রামের পিচে নিয়ে নিয়ে কিছু আলোচনা করি। চট্টগ্রাম পিচটি হচ্ছে ব্যাটিং ফ্রেন্ডলি পিচ এবং সেখানে প্রচুর রান হয়, অর্থাৎ ব্যাটিং স্বর্গ অনেকে বলে থাকে। এখন এই পিচে রান হতে পারে সম্ভবত যদি বাংলাদেশ আগে ব্যাটিং পায় তাহলে তার রান করা উচিত দুইশো দুইশো আপ, এবং বাংলাদেশ যদি ফিল্ডিং করে তাহলে আপনার তাহলে তাদেরকে আটকে দিতে হবে একশো সত্তর, ষাট সত্তরের ভিতর আটকে দিতে হবে। দেখেন, ক্রিকেট হয়েছে অনিশ্চয়তার খেলা এবং এখানে যে কেউই জয়লাভ করতে পারে, এটা নিঃসন্দেহে, এতে কোনো সন্দেহ নেই। তবে আমরা মনে করি ক্রিকেট বাংলাদেশের একটা জনপ্রিয় খেলা এবং ক্রিকেটকে সবাই ভালোবাসে এবং আমরাও, বিশেষ করে আমরা যারা আছি আম জনতা এবং সাধারণ জনগণ, তারা কিন্তু সবাই ক্রিকেটকে মোটামুটি ভালোবাসি। বাংলাদেশ এবং আপনারা জানেন যে এশিয়া মহাদেশের লোকেরা কিন্তু ফুটবলের চেয়ে ক্রিকেটকে আর কি এটুকু এগিয়ে রাখে এবং ভালোবাসে। সুপ্রিয় দর্শক, একটা কমিউনিটি গাইডলাইন আছে, আমি বলি, welcome to live chat, remember to guide guard your privacy and abide by our community guidelines. Community guideline সম্পর্কে লিখেছেন। যাই হোক, আমরা আজকে বাংলাদেশের ষোলো সদস্যের স্কোয়াডটা আপনাদের জানিয়ে দিই। লিটন কুমার দাস, তানজিদ হাসান তামিম, সাইফ হাসান, পারভেজ হোসেন ইমন, জাকির আলী, শামীম হোসেন পাটোয়ারি, শেখ মাহাদি হাসান, নুরুল হাসান সোহান, নাসুম আহমেদ, রিশাদ হোসেন, তার মোস্তাফিজুর রহমান, শরীফুল ইসলাম, তাসকিন আহমেদ, তাওহিদ হৃদয়, তানভীর ইসলাম, তানজিম হাসান সাকিব। এই ছিল বাংলাদেশের স্কোয়াড। এক দুই তিন চার পাঁচ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো, পনেরো সদস্যের দলটি আপনাদের ইয়ে করে দিলাম। এখান থেকে চারজন বাদ যাবে, কে কে যাবে আমি কই, যেমন তানজিদ তানজিদ হাসান বা পারভেজের মধ্যে একজন বাদ যাবে এক, এবং মেহেদি এবং নাসুম আহমেদের ভিতরে যাবে একজন বাদ, কত দুই, আর থাকে কত দুই দুই, তাহলে দুইজন। আর হচ্ছে বোলিং এর ভিতর অর্থাৎ তাসকিন আহমেদ বা তাসকিন আহমেদ সম্ভবত তাকে বসিয়ে রাখা রাখতে পারে, তাই সেখানে আমি মনে করি এই সে তিল এবং শামীম পাটোয়ারি বা নুরুলের ভিতর একজন বসতে পারে। এই চার এই চারজন বসাই বসিয়ে আপনার স্কোয়াডে বাকি এগারো জন খেলা হবে, এই চারজনকে বসিয়ে। এখন আসুন পিচ সম্পর্কে কিছুটা আসলে আলোচনা করি। আসলে পিচ, সেখানে পিচ উইকেট মানে রান ফ্রেন্ডলি পিচ, সেখানে প্রচুর রান হবে, এতে নিঃসন্দেহে আপনারা ধরে নিতে পারেন। সুপ্রিয় দর্শক, আমার এখন প্রচন্ড ঘুমে ধরছে, আসলে আমি লাইভটি মনে হয় চালিয়ে যেতে পারবো না, কিন্তু যারা যারা লাইভটি দেখবেন তাদের কাছে রিকোয়েস্ট থাকবে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আমি এখন ঘুমিয়ে পড়বো, অনেক ঘুমিয়ে ধরেছে। যাই হোক, এবার আমরা এই ষোলো পনেরো সদস্যের দলটি আপনাদের কাছে ঘোষণা করলাম সুপ্রিয় দর্শক। তবে খেলা জয় পরাজয় হবে। এখন বর্তমানে যে লিটন কুমার দাস, তিনি কিন্তু ইনজুরি কাটিয়ে হবাই দলে এসেছে, অর্থাৎ তার কিন্তু তিনি পরীক্ষিত ব্যাটসম্যান, পুরান খেলোয়াড়, তিনি ভালো খেলবেন আশা করি, এবং সাইফ হাসানও ভালো খেলবেন। তাহাত হৃদয় জানি না কেমন খেলে, তবে এটা আর যারা আছে মোটামুটি সবাই ভালো খেলবে। সুপ্রিয় দর্শক, আজকে লাইভটি আমি এখানে শেষ করছি, ঘুমে ধরছে, আবার অন্য একদিন আসবো, সে পর্যন্ত এখানেই রাখছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।